Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. আজ আমি আপনাদের কলার কিভাবে কাটিং করবেন এবং সেটিং করবেন সেটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। তার জন্য দেখুন এই যে আমি কামিজটার কাঁধটা প্রথমে জয়েন করে নিচ্ছি। দেখুন এইভাবে ধরে আমি দুটো পাশে সোজা দিকের সাথে সোজা দিক মিলিয়ে রেখে প্রথমে আমি কাঁধটা জয়েন করে নিচ্ছি। নিয়ে তারপরে কলার কিভাবে কাটবো সেটা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেবো। দেখুন এইভাবে আমি পুরো কাঁধের জয়েন্টটা ঠিকঠাকভাবে দিয়ে নিলাম। এবার দেখুন কামিজটা আমি সোজা করে নেব। দেখুন এইভাবে। এবার আমি কলারের জন্য মাপ নেবো। তার আগে দেখুন এখানে আমি প্লাকেট লাগিয়ে নিয়েছি। প্লাকেট কিভাবে লাগাবেন তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবার যে আমি কলারের জন্য মাপ নেব, দেখুন এই যে শোল্ডার জয়েন্টের আগে আমি 2 ইঞ্চি এখানে নিচ্ছি, নিয়ে এইভাবে সম্পূর্ণটা ঘুরিয়ে আমি মাপটা নিয়ে নেব। আপনারা আপনাদের হিসাব মতন এখানে আপনারা করে নেবেন। এইভাবে আমি করে নিচ্ছি। এখানে আমার 11.5 ইঞ্চি আসছে, আমি এখানে 12 ইঞ্চি ধরে কলারটা কাটিং করে নেব। দেখুন এইভাবে, এই যে দেখুন ফিউজিং পেপারটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি দুভাঁজ করে নিচ্ছি। নিয়ে এবার দেখুন আমি প্রথমে মাপ অনুসারে দুভাঁজ করব। আমার যেহেতু 12 ইঞ্চির কলার হবে এই কারণে দেখুন দুভাঁজ আছে, এখানে 6 ইঞ্চিতে আমি একটা প্রথমে ফোল্ড দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ভালোভাবে ফোল্ড দিয়ে নেবো। আপনারা চাইলে এর থেকে মোটা কাপড়টাও ব্যবহার করতে পারেন। এই যে 6 ইঞ্চিতে আমি এটা ফোল্ড দিয়ে নিচ্ছি। নিয়ে কলারটা আমি তৈরি করব দেখুন 0.75 ইঞ্চি, তার জন্য আমি 1.5 ইঞ্চি পরিমাণে এই ফিউজিং পেপারটা নিয়ে নিচ্ছি। দেখুন 1.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম, এ পাশ থেকেও আমি 1.5 ইঞ্চিতে সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার দেখুন যে এই কোণটা থেকে দেখুন এই দাগটা আমি সোজা করে নিচ্ছি। এবার দেখুন আমি কিভাবে কলারের শেপটা দিচ্ছি আপনাদের পুরো দেখিয়ে দিই। দেখুন এই কোণ থেকে আমি হাফ ইঞ্চি ডাউন করছি। এবার দেখুন এই যে কোণটা আছে, এই যে নিচের এই কোণটা থেকে আমি হাফ ইঞ্চি এই ভেতরের দিকে একটা দাগ দিয়ে নিলাম। নিয়ে এই দাগ দুটো কোনাকুনি এইভাবে আমি মিলিয়ে দেব। দেখুন এইভাবে মিলিয়ে, যে আমার যেহেতু 0.75 ইঞ্চির কলার, এই কারণে আমি 0.75 ইঞ্চি যে পর্যন্ত হচ্ছে সেই পর্যন্ত রেখে এই দাগটা এর সাথে মিলিয়ে দেব। এবার এখান থেকে আমি 0.75 ইঞ্চিতে একটা দাগ দেব। দেখুন এইভাবে নিচের অংশটা সম্পূর্ণ আমার বাদ হয়ে যাবে। এইভাবে আলতো হাতে আমি এই জয়েন্ট দুটো দাগটা দিয়ে মিলিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে। এবার এই দাগ বরাবর আমি সম্পূর্ণটা কেটে নেব। দেখুন এইভাবে খুব সহজেই কলারটা কাটিং হয়ে যায়। এবং এই ফিউজিং পেপার আপনারা কিভাবে কলার সেটিং করবেন সেটাও আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন আমি কলারটা কেটে নিয়েছি, এবার আমি এটা খুলে নিচ্ছি। এবার দেখুন এই কোণটা মনে হচ্ছে একটু উপরে উঠে আছে, এই কারণে আমি একটুখানি সমান করে নিচ্ছি।
দেখুন এইভাবে আপনারাও একটু কেটে নেবেন, কোনো অসুবিধা হবে না। দেখবেন এইভাবে কলারটা সেটিং করলে কলারটা দেখতে খুব সুন্দর হয় এবং গলাতে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। এবার চলুন এই যে লাল কাপড়টার উপরে আমি এই ফিউজিং পেপারটা সেট করব। তার জন্য দেখুন এখানে আমি দুই ভাঁজে কাপড়টা নেব। এইভাবে ডবল ভাঁজ করে আমি কাপড়টা নিয়ে এর উপরে এই ফিউজিং পেপারটা বসাবো। যে সাইডে আমার আঠা আঠা ভাব থাকবে সেই সাইডটা কাপড়ের উপরে দিয়ে এর উপরে আয়রন দিয়ে প্রেস করলে আমার এটা বসে যাবে। দেখুন এই যে আমি এখানে আপনাদের করে দেখাচ্ছি। যে আমি কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিলাম, নিয়ে এর উপরে এই কলারটাকে দেখুন যে সাইডে আঠা পাশ সেটা কাপড়ের উপরে দেব, দিয়ে ঠিকভাবে বসিয়ে নেব। আর দেখুন এই যে এই কলারের একটা অংশ বাড়তি আছে, একটা অংশ ছোট আছে। ছোট অংশটা দেখুন এই যে ভেতরের দিকে আমি এইভাবে বসিয়ে নেব। দেখুন এইভাবে বসিয়ে নেব, নিয়ে এবার আয়রনটা দিয়ে প্রেস করলেই আমার এখানে এই কলারটা সেটিং হয়ে যাবে। দেখুন এইভাবে একটু ভালোভাবে প্রেস করে নেব, নিলে কলারটা এখানে আমার আটকে যাবে। এবার দেখুন আমি ভালোভাবে এটা আটকে নিচ্ছি। দেখুন একটু বেশিক্ষণ রাখবেন, যদি মনে হয় এটা উঠে যাচ্ছে তাহলে একটু বেশিক্ষণ রেখে নেবেন। এবার দেখুন এই কলারের এই যে জয়েন অংশটা আছে এই অংশটা আপনারা চাইলে কেটে নিতে পারেন, আমি এখানে এই অবস্থাতেই রাখবো। এবার দেখুন এই নিচের যে অংশটা এই অংশটা সেলাই হবে, মানে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আমি কাপড়টা সম্পূর্ণ কেটে নিচ্ছি। আর দেখুন এই কোণ থেকে এইভাবে আমার সেলাই হয়ে কলারটা রেডি হবে। এবার এই কাপড়টা আপনারা কেটে নিতে পারেন, আমি কেটে নিচ্ছি না, এখানে সেলাই দিয়ে নেব, তাহলে এটা একটু মজবুত হবে। দেখুন আপনাদের সেলাই করে সম্পূর্ণ দেখাচ্ছি। এই অংশটা আমি সেলাই করে নিচ্ছি। দেখুন একদম ফিউজিং পেপারের গা ঘেঁষে সেলাইটা দিতে হবে। আর যদি আপনাদের পেপারটা উঠে যায় বলে মনে হয় তাহলে আপনারা একদম একটুখানি ওপর থেকেও সেলাইটা দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন এইভাবে আমি সেলাইটা করে নিলাম। এবার এখানে ছোট ছোট কাট লাগিয়ে আমি কলারটাকে উল্টে নেব। এখানে ছোট ছোট করে কাট লাগিয়ে আমি এবার কলারটা সম্পূর্ণ উল্টে নিচ্ছি। দেখুন এইভাবে কলারটা উল্টে নিয়ে একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এই কোনাটা বের করে নেবো। আপনারা চাইলে কাঁচির কোনা দিয়েও বের করতে পারেন, আমার কাঁচি দিয়ে করতে ভয় লাগে যদি কানাটা কেটে যায়, এই কারণে আমি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে কানাটা সোজা করে নিই, এতে আর কোনো অসুবিধা হয় না, কোনটা ঠিকঠাকভাবেই বেরিয়ে আসে। দেখুন এই যে কোনটা আমার বেরিয়ে গেল।
এবার দেখুন আমি এর উপর থেকে একটা সেলাই দিয়ে নেব। যে অংশটা আমার সামনের দিকে থাকবে, দেখুন যেখানে আমি ফিউজিং পেপারটা অ্যাটাচ করেছি সেই অংশটা আমি উপরের দিকে রেখে আমি সেলাইটা শুরু করব। দেখুন এই কোণ থেকে একদম ছোট ছোট সেলাই দিয়ে এই সেলাইটা করবেন, তাহলে খুব সুন্দর দেখতে লাগে। এইভাবে দেখুন সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। আর আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা কলারটা লাগাবেন। এই কলারটা লাগানোর সময় আমি কাপড় ব্যবহার করব। এর পরবর্তীতে আমি কোনো একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো ডাইরেক্ট কলার আপনারা কিভাবে সেট করবেন। এবার দেখুন এই কলারটা ভাঁজ করে আমি মাঝখানটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাট লাগিয়েও নিতে পারেন, আবার চক দিয়ে দাগ দিয়েও নিতে পারেন। আমি দুটোই আপনাদের করে দেখাচ্ছি যে এইভাবে আপনারা করে নেবেন। মাঝখানটা আমাদের বের করতেই হবে, না হলে দেখা গেল কি আমাদের কলারটা সাইডে লাগানো হয়ে গেল। এবার দেখুন কতটা কাপড় আমার এক্সট্রা আছে, সেই হিসাবে আমি এখান থেকে একটা দাগ দিয়ে নেব, তাহলে আমার সেলাইয়ের সময় খুব সুবিধা হবে। এই দাগ বরাবর আমি সেলাইটা করে যাব। দেখুন এইভাবে যতটা আমার ফিউজিং পেপার ভেতরে আটকানো আছে সেই বরাবর আমি এখান থেকে দাগটা দিয়ে নিচ্ছি। এখানে চাইলে এই কলারের ভেতরে আপনারা বক্রমও অ্যাটাচ করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি করে নিলাম। নেওয়ার পরে এবার আমি কামিজটা নিয়ে নেব। কামিজেরও দেখুন পেছনের অংশের মাঝখানটা আমি বের করে নেব। দেখুন এই যে এখানে ভাঁজ হয়ে আছে, এই বরাবর আমি একটা চিহ্ন করে নিচ্ছি। এবার দেখুন কলারটা যে অংশটা আমি ফিউজিং পেপার আটকেছিলাম সেই অংশটা এই সোজা দিকের উপরে এইভাবে রাখবো। দেখুন কামিজের সোজা দিকের উপরে কলারেরও যে অংশে ফিউজিং পেপার সেট করেছিলাম সেই সোজা দিকটা আমি রেখে নিচ্ছি, নিয়ে সেলাইটা করব। তাহলে দেখবেন এই যে যেহেতু আমাদের ফিউজিং পেপারটা আটকানো থাকছে এই কারণে কাপড়টা সোজা হয়ে থাকবে এবং কলারটা দেখতেও ভালো লাগবে। দেখুন এইভাবে একটা কোণ থেকে আমি প্রথমে সেলাই করে নিলাম যে এই পর্যন্ত, তাহলে আমার আর কখনোই কলার দুটো দু সাইডে হচ্ছে কি না সেটার কোনো সমস্যা থাকবে না। এইভাবে আমি ঘুরিয়ে এবার এই সাইডটাও লাগিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে লাগিয়ে নিচ্ছি। এটা সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদের আমি দেখিয়ে দিলাম। এইভাবে যে কোনো নতুনরাও কলার অ্যাটাচ করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এর পরবর্তীতে আমি কোনো একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো ডাইরেক্ট কলার কিভাবে অ্যাটাচ করতে হয়। এবার দেখুন আমি লম্বা পট্টি কেটে নিয়েছি। ওরেপ পট্টিগুলো আমি আগেই আপনাদের দেখিয়েছি কিভাবে কাটতে, এই কারণে আর দেখাচ্ছি না। এইবার ওরেপ পট্টিটা এখানে আমি এইভাবে বসাবো কলারের উপর থেকে আর সম্পূর্ণটা সেলাই করে নেব। দেখুন এইভাবে।
ধরে ধরে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। এই যে সেলাইটা আমি করেছি এই সেলাইয়ের উপর থেকে আমার এই সেলাইটা দিতে হবে, না হলে যদি সেলাইটা দেখা যায় তাহলে দেখতে ভালো লাগবে না। এই কারণে দেখুন এই সেলাইয়ের উপর থেকেই আমাদের এই সেলাইটা দিয়ে নিতে হবে। এইভাবে আমি ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। নিয়ে ছোট ছোট করে কাট লাগিয়ে আমি এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। মানে ছোট ছোট করে কাট লাগাচ্ছি যাতে সেলাই না কেটে যায়। এইভাবে এবার একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে। তাহলে এই কাপড়টার এবং কলারটা খুব সুন্দরভাবে এখানে বসে যাবে। দেখুন এই যে পুরোটা আমি সেলাই করে নিলাম। এবার দেখুন এই অংশটা আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন, আবার হাতে হেম করেও নিতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে বড় বড় করে সেলাই করে এটা আটকে নিচ্ছি, পরবর্তীতে আমি এটা হেম করে নেব। দেখুন অনেক বড় সেলাই দিয়ে এটা আপনাদের আটকে আমি দেখাচ্ছি কলারটা আমার কেমন তৈরি হচ্ছে। পরবর্তীতে আমি এই সেলাইটা খুলে এখানে হেম করে নেব। দেখুন এই যে এইভাবে আমার কলারটা সেট হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে আমার এই কলারটা তৈরি হয়েছে। এরপরে চলুন সম্পূর্ণ কামিজটা রেডি করে আপনাদের দেখায় কলারটা আমার কত সুন্দরভাবে সেট হয়েছে। দেখুন যে প্লাকেট কিভাবে তৈরি করবেন খুব জলের মতো সহজ পদ্ধতিতে আপনাদের আমি আগে দেখিয়ে দিয়েছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনাদের একটু উপকার হয় তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কলারটা সম্পূর্ণ রেডি হওয়ার পরে আমার কামিজটা কেমন দেখাচ্ছে। দেখুন কলারটা কত সুন্দরভাবে সেট হয়েছে।